হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশে দেশে বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে আবার শুরু করতে চাচ্ছি একটি কাঠের ফার্নিচারের ভিডিও। আর অবশ্যই থাকবেন ডায়মন্ড ব্লগারের সাথে। নতুন নতুন ফার্নিচারের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা নূরের চালা ভূমি অফিসের সামনেই আমাদের দোকান উপস্থিত। মূলত আমরা আজকে কথা বলবো একটি সোফার সেট নিয়ে। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠের two two by one two two by one সেটের প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর সোফার সেটটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন হাফ ভিক্টোরিয়া খোদাই করা নকশা সোফার সেটটি পড়বে চার চার হাতা পাঁচ পাঁচ পায়া। অসাধারণ এই সোফার সেটটি নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে, টু টু বাই ওয়ান। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন থ্রি পার্টের একটি আলমারি, অসাধারণ foam cutting design, hundred percent Chittagong সেগুন কাঠের, ভিতরে বাইরে সব সেগুন। দেখতে পাচ্ছেন নিচ পর্যন্ত মাথা পর্যন্ত কাজ, ছয় ফিট বাই সাত ফিট। এই আলমারির প্রাইস পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর রাজকীয় আলমারিটি নিতে পারবেন থ্রি পার্টের। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লেকার করা, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার। পিছনেরটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার, আবার পিছনেরটা পড়বে পঁয়তাল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচার আছে। আবার এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, অসাধারণ। এই ডাইনিং সেটটির প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় ডাইনিং টেবিলটি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন টপটা হলো দেড় ইঞ্চি থেকে নেওয়া। আর দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইসও পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এটার চেয়ার হলো এটা। অবশ্যই মাল দেখায় শেষ করতে পারবো না, অবশ্যই যে কোনো বিয়াস আসতে চাবেন অবশ্যই আসতে পারবেন। ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা নূরের চালা ভূমি অফিসের সামনেই আমাদের দোকান উপস্থিত। এখানে দেখতে পাচ্ছেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, অসাধারণ, পাঁচ পাঁচ পায়া। দেখতে পাচ্ছেন এটার ভিতরে টব আছে। আর এটার চেয়ার হলো প্রজাপতি মডেল। এটার প্রাইস পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর রাজকীয় ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ten M M temper glass showcase, মাঝখানে একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এই সুকেসটি দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট। এই সুকেসটির প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় ড্রেসিং টেবিল নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সলিডের উপরে ফোম কাটিংয়ের ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ফোম কাটিংয়ের ডিজাইন গোলাপ মডেল, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আসল মডেল ফোম কাটিংয়ের, এটার প্রাইস পড়বে আপনার মাত্র তিরিশ হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন ফোম কাটিংয়ের ডিজাইন গোলাপ মডেল, এটার পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সিম্পলের ডিজাইন, যারা পছন্দ করেন অবশ্যই তাদের জন্য আড়াই ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা, চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এটার প্রাইসও পড়বে আপনার তিরিশ হাজার টাকা। পাশাপাশি ইউজ পরিমাণ ফার্নিচার আছে। আর এখানে দেখতে পাচ্ছেন থ্রি পার্টের আলমারি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ভিতরে বেরোবে সব সেগুন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পিলিয়ার মডেল খাট, অসাধারণ, একদম মাথার সাইড পার্ট side same to same design. এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় খাটটি নিতে পারবেন লাভ মডেলের। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন একটি খাট, এটার প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় খাট, রাজা খাট বলা হয়, এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ভালোবাসার লাভ মডেল, এটার প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। আবার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের দোকান উপস্থিত।